জাতীয় দলের হয়ে জাকের আলী অনিকের কাজকে থ্যাঙ্কলেস জব বললেন নুরুল হাসান সোহান। এই উইকেট কিপার ব্যাটার বললেন, লোয়ার মিডল অর্ডারের অনেক চাপ নিয়ে করতে হয় ব্যাটিং, তাই এই তরুণ উইকেট কিপার ব্যাটারকে যথেষ্ট সুযোগ দেবার আহ্বান জানালেন সোহান।
For Bangladesh, Nurul Hasan.
টি-20তে টাইগার স্কোয়াডের ৭ নম্বর ব্যাটিং পজিশনটা একসময় ছিল উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানের। ম্যাচ জয়ের ফাইনাল টাচটা আসে এই পজিশন থেকেই। হেরে বসলে দায়ভারও চাপে সমান তালে, তাই এটাকে থ্যাঙ্কসলেস জব বললেন সোহান।
যেই জায়গায় ব্যাটিং করা হয় আমরা আসলে ওই জিনিসটা যেটা আপনি বললেন অবশ্যই থ্যাঙ্কলেস জব, কারণ আপনি ওই সময় হাই স্ট্রাইক রেট রেখে টিমের জন্য সবসময় কন্ট্রিবিউট করাটা, ওই স্ট্রাইক রেট মেনটেন করাটা ডিফিকাল্ট হয়ে যায়। টি-20 যেটা মনে হয় যে 3-4 জনের একটা প্যাকেজ থাকে, তো তাদের ওই জায়গায় স্ট্রাইক রেটটা অনেক ইম্পর্টেন্ট থাকে। হয়তো কেউ একদিন ক্লিক করবে, আরেকদিন কেউ ক্লিক করবে।
টি-20তে টাইগার স্কোয়াডের সোহানের সেই পজিশনে এখন ব্যাট করেন উদীয়মান তারকা ব্যাটার জাকের আলী অনিক। যে পজিশনটাতে ব্যাট করতে নেমে মাথায় রাখতে হয় দলের জয়, ঠিক রাখতে হয় স্ট্রাইক রেট, গুনতে হয় কত বলে কত রান প্রয়োজন। তাই রান না পেলেই ছেড়ে ফেলতে হবে দল থেকে কিংবা সমালোচনায় বিদ্ধ করতে হবে। সেই চর্চা থেকে বেরিয়ে আসার অনুরোধ করলেন সোহান।
আমাদের তো এমনিই ধৈর্য কম। অবশ্যই আমার কাছে মনে বলবো যে সবাই যাতে ধৈর্য ধরি সব কিছুতেই, কারণ আমার কাছে মনে হয় যে আমরা আমাদের প্ল্যানে স্টিক থাকাটা অনেক ইম্পর্টেন্ট। আমরা বাংলাদেশ টিম তখনই ভালো খেলি যখন একটা টিম হিসেবে খেলি, তো টিম হিসেবে খেলাটা ইম্পর্টেন্ট।
২০২২ টি-20 বিশ্বকাপ খেলার পর জাতীয় দলের জার্সি গায়ে আর দেখা যায়নি নুরুল হাসান সোহানকে। তবে চেষ্টা করে যাচ্ছেন ফেরার, চ্যালেঞ্জটা তার নিজের সাথে নিজেরই।
ক্রিকেটটা খেলতেছি তো ন্যাশনাল টিমে খেলার জন্যই অবশ্যই, যেটা বললাম অনেক প্রাইডের ব্যাপার, এবং বিপিএলটা ভালো গেছে, প্রিমিয়ার লিগও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো গিয়েছে। ফোকাসটা এরকম থাকবে যে এরপরে যদি অপরচুনিটি পাই নিজের সাথে নিজের ওই চ্যালেঞ্জটা থাকবে যাতে আরও নিজে ভালো মতো ব্যাক করতে পারি।
জাতীয় দলে ফিরতে হলে সোহানকে দেখাতে হবে ফর্মের ধার। ফর্মে ফেরার লড়াইটা শুরু করেছেন কঠোর অনুশীলনের মধ্য দিয়েই। Shahan Papon, DBC news, Dhaka.